আমরা আজ SLST 2016 ব্যাচের যোগ্য শিক্ষক শিক্ষিকারা এসেছি কলকাতা SSC ভবনের সামনে আমাদের চাকরি ফেরানোর দাবি। তো আমাদের এখানে দাবি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, পশ্চিমবঙ্গ সরকারের কাছে, শিক্ষা দপ্তরের কাছে আমাদের কয়েকটি দাবি রয়েছে। সেগুলি হলো, প্রথমত OMR শিটের মিরর ইমেজ প্রকাশ করতে হবে। 2 নম্বর, যোগ্য ও অযোগ্য অর্থাৎ টেন্টেড ও আনটেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট সার্টিফাই করে বিভিন্ন সংবাদপত্রে বিভিন্ন মাধ্যমে প্রকাশ করতে হবে। আর 3 নম্বর দাবি হলো, আমরা আর SSC পরীক্ষার জন্য, চাকরির জন্য কোনো পরীক্ষাতে বসতে রাজি নই, কারণ যোগ্য হওয়া সত্ত্বেও এটা আমাদের জন্য অপমানজনক। তো আজ সকাল থেকে SSC অফিসের সামনে প্রায় 20,000 যোগ্য শিক্ষক, শিক্ষার্থী, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী জমায়েত হয়েছেন। সকলে দাবি তাদের চাকরিকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমরা সকলের সহযোগিতা, সহমর্মিতা কামনা করছি। প্রত্যেকের কাছে আমাদের আহ্বান, সকলে জাতি, ধর্ম, বর্ণ, রাজনীতির ঊর্ধ্বে উঠে একটু মানবিক হয়ে যোগ্য শিক্ষকদের পক্ষে বলুন, যাতে করে মেধা জয়লাভ করতে পারে। মেধাকে বাঁচান, পরিশ্রমকে বাঁচান, সততাকে বাঁচান এবং বৈধ নিয়োগ প্রক্রিয়াকে বাঁচান। তো সকলে এই আওয়াজ তুলুন যেন দুর্নীতির কাছে মেধা হেরে না যায়, তাহলে পরবর্তী প্রজন্মের কাছে আমরা অপরাধী হয়ে থেকে যাব। তারা কী শিখবে? নেক্সট জেনারেশন কী শিখবে? যে পড়াশোনা করে কী লাভ? আমরা যদি সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়ে যাই, তাহলে আমাদের পড়াশোনা করে কী হবে? তাই আমরা যতক্ষণ আমাদের যে সসম্মানে সবেতনে চাকরি ফিরে পাচ্ছি, আমাদের এই আন্দোলন চলছে, চলবে। আমরা দেখতে চাই যে কতক্ষণ পর্যন্ত না আমাদের চাকরি ফিরিয়ে দেওয়া হয়, আমাদের সম্মান ফিরিয়ে দেওয়া হয়। আমরা এখানে ধর্নায় বসবো, এখানে আমাদের আন্দোলন চলতে থাকবে। আমাদের শেষ পর্যন্ত আমাদের লাশের উপর দিয়ে প্রশাসনকে হাঁটতে হবে। যদি লাঠিচার্জ করতে হয়, তাহলে মেধার উপর, জাতির মেরুদণ্ডের উপর, শিক্ষকের উপর, আচার্যের উপর তারা লাঠিচার্জ করবেন। এবং সে লাঠিচার্জটা শুধুমাত্র শিক্ষকদের উপর নয়, মানবিকতার উপর লাঠিচার্জ। যে শিক্ষকদের কাছে শিক্ষা লাভ করে পুলিশ উর্দিটা পরেছেন, পুলিশ অফিসার হয়েছেন, তো সেই শিক্ষকের উপরে যারা লাঠিচার্জ করেছেন, সেটাকে আমরা ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। তো আমাদের আর ইচ্ছা করে না যে প্রশাসনের, পুলিশের সন্তান সন্ততিদেরকে শিক্ষা দেওয়ার জন্য, কিন্তু আমরা না শিক্ষক, আমাদেরকে ভুলে যেতে হবে, আমাদেরকে ক্ষমা করতে জানতে হবে। কারণ আমরা শিষ্টাচার সম্পন্ন, ক্ষমাশীল এবং কর্তব্যপরায়ণ ব্যক্তিগণ।
তো আমরা ওই পুলিশ প্রশাসনের ছেলে মেয়েদেরকে এটাই শিক্ষা দেব যে তোমরা আগে মানুষ হও, পুলিশ হয়ে না। তো বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম ঘটনা, দুর্ঘটনা, দুর্নীতি ঘটে চলেছে। যেমন আরজিকর কাণ্ড ঘটেছিল, সেখানে আমরা দেখেছি আরজিকর কাণ্ড ধামা পড়ে গেল, ধামাচাপা পড়ে গেল। এত বড় একটা ট্র্যাজেডি, এত বড় একটা যন্ত্রণাদায়ক, বেদনাদায়ক ঘটনা, যেখানে সারা রাজ্য থেকে শুরু করে সমস্ত দেশ স্তব্ধ হয়ে গিয়েছিলেন শোকে, এত বড় একটা দুঃখজনক, বেদনাদায়ক ঘটনা দেখে। সেই আরজিকর কাণ্ড ধামাচাপা পড়ে গেল, যোগ্যদের উপযুক্ত শাস্তি হলো না। এবং এখানে দেখতে পাচ্ছি আমরা 2016-র ব্যাচে যারা এসএলএসটি দিয়েছিলেন, সেই সমস্ত যোগ্য শিক্ষকেরা যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে পরীক্ষা দিয়ে আজ চাকরি হারিয়ে তারা পথে বসে গেছেন। তো এটাই কি কাম্য? এটাই কি সবাই চেয়েছিলেন যে যোগ্যতা, মেধা আজকে পথে বসেছে? লজ্জা, ধিক্কার জানাই প্রশাসনকে, সরকারকে। যে দেশে, যে রাজ্যে শিক্ষকেরা পথে বসে, সেখানে শিক্ষা ব্যবস্থা বলে আর কিছু থাকে না। এই শিক্ষার একদম মিনিংলেস। কী শিখবে মানুষ, পরবর্তী প্রজন্ম? যে শিক্ষা মানুষকে পশু